স্বাগতম। আজ আমরা শেয়ার করব দুবাই ভ্রমণকারীদের জন্য সবচেয়ে বড় খবর। নতুন ভিজিট ভিসা সম্পর্কে ভ্রমণ প্রেমীদের জন্য এটি হতে পারে দারুণ সুযোগ। চলুন শুরু করি। সংযুক্ত আরব আমিরাতে সরকার নতুন ভিজিট ভিসা ঘোষণা দিয়েছে। এই ভিসার মেয়াদ আগের চেয়ে দীর্ঘ এবং প্রক্রিয়া আরও সহজতর করা হয়েছে। এখন থেকে 6 মাসের মাল্টিপল এন্ট্রি ভিসা পেতে পারবেন ভ্রমণকারীরা। এর মাধ্যমে আপনি একাধিকবার আমিরাতে প্রবেশ করতে পারবেন, যা ব্যবসা বা দীর্ঘ ভ্রমণের জন্য বেশ সুবিধাজনক। তবে বাংলাদেশ থেকে ভ্রমণের জন্য কিছু সীমাবদ্ধতা রয়ে গেছে। প্রধান চ্যালেঞ্জ হলো দেশের বিমানবন্দরে র্যাপিড PCR test মেশিনের অভাব। যাত্রার আগে অবশ্যই আপনার এজেন্সির সঙ্গে যোগাযোগ করুন এবং প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা সেরে নিন। এই ভিসা চালুর ফলে পর্যটকরা সহজেই দুবাইয়ের সুন্দর রিসোর্ট, শপিং ডেস্টিনেশন এবং বিশ্ববিখ্যাত দর্শনীয় স্থানগুলো উপভোগ করতে পারবেন। বুর্জ খলিফা থেকে শুরু করে মরুভূমির সাফারি সবই এখন আপনার হাতের নাগালে। পাশাপাশি ব্যবসায়ীরা এই ভিসার মাধ্যমে নতুন বাণিজ্যিক সুযোগ গ্রহণ করতে পারবেন। দুবাই ভ্রমণের এমন দারুণ সুযোগ হাতছাড়া করবেন না। আরও বিস্তারিত তথ্য আপডেট পেতে আমাদের ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ এবং শুভ হোক আপনার ভ্রমণ।